ঢাকার কেরানীগঞ্জের আটি বাজারে বাংলাদেশ জামায়াত ইসলামী শাক্তা ইউনিয়নের উদ্যোগে শনিবার ১ নভেম্বর দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ক্যাম্পে ৫০০রও বেশি মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয় এবং প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়। এতে শিশুরোগ, গাইনি, কিডনি ও মেডিসিন সহ বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা স্বেচ্ছাসেবী হিসেবে অংশ নিয়ে রোগীদের সেবা প্রদান করেন। শাক্তা ইউনিয়ন আমির আসাদুল্লাহ আল গালিবের সভাপতিত্বে উক্ত মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ২ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌফিক হাসান। অনুষ্ঠানে তিনি বলেন, জনসেবাই আমাদের মূল লক্ষ্য। সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াতে জামায়াত ইসলামী সবসময় বদ্ধপরিকর।
এরকম একটা ফ্রি ক্যাম্পের জন্য আসলে আমরা খুবই উপকৃত হলাম। আর ফ্রিতে ওষুধ পাওয়া যাচ্ছে, ফ্রিতে ডাক্তার দেখাচ্ছে, এটা আসলে অসংখ্য ধন্যবাদ ঢাকা ২ আসনের এমপি সাহেবকে যে এরকম এরকম একটা উন্নয়নমূলক একটা প্রজেক্ট নেওয়ার জন্য বা এরকম একটা কর্মসূচি আছে দিনটা এই কাজে অতিবাহিত করার জন্য ধন্যবাদ।
এত সুন্দর একটা সুন্দর ক্যাম্প করার জন্য জামাত ইসলামকে ধন্যবাদ। বর্তমান যে রাজনৈতিক অবস্থা, আসলে রাজনৈতিক দল হিসেবে এত বড় একটা কাজ সচরাচর করে না, কিন্তু জামাত ইসলাম এটা করেছে, খুবই ভালো লাগছে। আমার বাচ্চাকে দেখালাম, আমি নিজেও দেখেছি, আমি খুবই উপকৃত হয়েছি।
আমরা এই মেডিকেল ক্যাম্প থেকে দুস্থ এবং বিভিন্ন মানুষদেরকে, কেরানীগঞ্জের অসংখ্য রোগী এখানে এসেছেন, তাদেরকে আমরা মেডিকেল সেবা এবং ফ্রি ওষুধ সরবরাহ করছি, যা বাংলাদেশ জামাত ইসলামের একটি অন্যতম একটি কার্যক্রম হিসাবে আমি মনে করছি। এটা আমাদের এক শাক্তা ইউনিয়নের বাসীদের জন্য অনেক উপকার হয়েছে এবং হচ্ছে।
বাংলাদেশ জামাত ইসলামী যেখানে যখনই কোনো দুর্ঘটনা হয়, আগুন কিংবা নৌকাডুবি অথবা ভূমিকম্প যাই হোক না কেন, সমস্ত অবস্থাতেই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাতের আগে কেউ ঘটনাস্থলে যেতে পারে না। এবং আমরা যে সকল আর্থিক অনুদানগুলি দেই আমাদের সংগঠনের পক্ষ থেকে, অনেক ক্ষেত্রে দেখা গেছে সরকারের চেয়েও বেশি দেওয়া হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে একইভাবে এইভাবেই আমরা যারা দুস্থ, ঋণগ্রস্ত, অসহায়, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আমরা তাদের রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব নেওয়া হবে। যদি আপনাদের ভোটে জামাত ইসলামী ক্ষমতায় যায়, তাহলে প্রথমেই যে কাজটা করা হবে যে যারা বেকার আছে, যারা পাশ করে বেরোচ্ছে, এক হাতে সার্টিফিকেট আরেক হাতে কর্ম, আর যাদেরকে কর্মসংস্থান দেওয়া যাবে না তাদেরকে ভাতা দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
ঢাকার কাছে এত অবহেলিত, এত অনুন্নত আর কোনো এরিয়া নাই, অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ এরিয়া এই কেরানীগঞ্জ। কারণ ইতিমধ্যে তিনটা ব্রিজ হইলেও আরো তিনটা ব্রিজ দরকার আছে এইটার সাথে। একটা হলো খোলামারদিয়া, একটা হলো আপনার এই হাজারিবাগ, একটা বসিলা ব্রিজ এখান দিয়া আরেকটা হবে। এবং রাস্তাগুলি যদি আমরা এখানে যে রাস্তাগুলি আছে, এই রাস্তাগুলি যদি অনেক বড় বড় করে করি, তাহলে বাইরের ইনভেস্টর এখানে আসবে ইনভেস্ট করার জন্য। কারণ এটা অলরেডি ঢাকা সিটি, দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদের চলে আসছে।